এক অচেনা গ্রামে থাকতো আলু ভাই। সেই আলু ভাইটা ছিল খুব সহজ মানুষ, কিন্তু তার একটা সমস্যা ছিল, সে সব কিছুই উল্টো বোঝে। আরে, এই রোদ দুপুরে আমি এইদিকে ঘুরে বেড়াচ্ছি কেন অযথা? ধুর, কি যে করি, যাই বাড়ি যাই। সে বাড়ি যাচ্ছিল, কিন্তু এমন সময় সেই গ্রামের জমিদারের সেনাপতি বলল, শোনো শোনো শোনো, একটি ঘোষণা। জমিদার মশাই ঘোষণা দিয়েছে যে আজকের দিনে যে সবথেকে বেশি কাজ করবে তাকে জমিদার মশাই পুরস্কৃত করবে। আলু ভাই কথাটি শুনে উল্টোটা ভাবলো, আরে বাহ, তাহলে তো আমি কোনো কাজই করব না, সবাইকে হারিয়ে দেব। কিছুক্ষণ পর বেচারা আলু ভাই একটি গাছ তলায় গিয়ে বিশ্রাম নিচ্ছিল। অন্যদিকে গ্রামের কৃষকরা কঠোর পরিশ্রমে সবাই ব্যস্ত ছিল। তারপর সন্ধ্যাবেলায় জমিদার মশাই চলে আসে। এই আলু, বলো আজকে তুমি সারাদিন কি কাজ করেছো? আলু ভাই গম্ভীর হয়ে বলল, জমিদার মশাই, আজকে আমি সব থেকে কঠিন কাজ করেছি। জমিদার মশাই অবাক হয়ে গেল, কি কাজ করেছো তুমি? আলু ভাই হেসে বলল, আরে জমিদার মশাই, তেমন কিছু না, চুপচাপ বসে থাকা, এটাও তো অনেক কঠিন কাজ। আরে বাহ বাহ আলু ভাই, তুমি তো বেশ করেছো। আজকের পুরস্কারটা তুমি তো পাবে না, কিন্তু হাসানোর জন্য আমি তোমাকে আমার তলোয়ারটা দিতে পারি, তুমি নেবে তো? এই যে নাও তলোয়ারটা, এটা আমার অনেক বছরের পুরনো একটি তলোয়ার, খুব ধারালো।